Hello crazy football lovers, কি অবস্থা সবার? আর্জেন্টিনা এবং পেরুর ম্যাচটা, এই ম্যাচটা হওয়ার আগে আমার একটা ধারণা ছিল যে ম্যাচটা ড্র হতে পারে। দুইটা কারণ। নাম্বার ওয়ান, পেরু সবসময় তো আপনার হচ্ছে লো ব্লক ফুটবল খেলে, পাশাপাশি তারা তারা মিডফিল্ডার হচ্ছে পাঁচটা পাঁচটা মিডফিল্ডার নিয়ে খেলে। তার মানে হচ্ছে তারা সবসময় চায় গোল না খাওয়ার জন্য, তারপরে তারা চার পাঁচটা গোল খেয়ে যায়, ব্রাজিলের কাছে চার পাঁচটা গোল খেয়ে যায়। সো আজকে আর্জেন্টিনাকে তারা শুরু থেকে প্রচুর প্রেশার ক্রিয়েট করছে। আর্জেন্টিনার আজকে মিডফিল্ডটা যথেষ্ট স্ট্রং মনে হয়েছে, বল সাপ্লাই ভালো ছিল, কিন্তু আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ তো ফার্স্ট হাফে খুঁজেই পায় নাই খুঁজেই পায় নাই তো ফার্স্ট হাফে আর্জেন্টিনা যেভাবে সুযোগ তৈরি করছে, সুযোগগুলোকে যদি গোলে পরিণত করতে পারত তাহলে ফার্স্ট হাফে দুটো গোল তারা দিতে পারতো। কিন্তু মিডফিল্ডের সাথে আসলে আক্রমণ ভাগে নাম্বার নাইন জুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজের কানেকশন ছিল না। তবে আলভারেজ কিছু কিছু সময় দেখছি শট করছে, কিন্তু এখানে হচ্ছে আপনার লাউতারো মার্টিনেজকে খুঁজেই পায় নাই। একটা সময় মনে হতো যে আসলে যেখানে বল সেখানে রদ্রিগো দি পল, কিন্তু আসলে রদ্রিগো দি পলেরও শুধু এখন শুধু ফাউল করে ব্যস্ত থাকে, রেফারির সাথে চিল্লাপাল্লা করতে ব্যস্ত থাকে। এনজো ফার্নান্দেজ একসময় দুর্দান্ত ছিল, ম্যাকালিস্টার দুর্দান্ত ছিল, কিন্তু ওই যে ম্যাকালিস্টার, ওই যে এনজো ফার্নান্দেজ, ওই যে রদ্রিগো দি পল, সেই ধারটা যেন কমে গেছে আর্জেন্টিনার। হ্যাঁ, আর্জেন্টিনার ডিফেন্সটা যথেষ্ট শক্তিশালী, এখনো শক্তিশালী। ওতামেন্দির বয়স হয়েছে, রোমেরোর বয়স হয়েছে, তারপরেও তারা খুব শক্তিশালী। আর গোলকিপার তো তাদের আসলে নাম্বার ওয়ান। ওভারঅল যদি দেখি তাহলে আর্জেন্টিনার যে ব্র্যান্ডের ফুটবল খেলতেছে, এটা কিন্তু তাদের ফুটবল রিয়েল ফুটবলটা না। তারা এক গোলে জিতবে, মানে খুব কষ্ট অর্জিত জিতবে, এটা কিন্তু আসলে আর্জেন্টিনা না। আর্জেন্টিনা এসব নর্মাল দলের সাথে তো দুই গোল তিন গোলে তো দিতেই পারে, বাট এখনো মনে হচ্ছে টিমের ভিতরে কিছুটা এলোমেলো, কিছুটা অগোছালো, হয়তো বা কোর্সের সাথে প্লেয়ারদের ভিতরে কোনো একটা প্রবলেম তৈরি হয়েছে। তা না হলে এই ম্যাচের রেজাল্ট বা এই রিসেন্টলি ম্যাচের রেজাল্টগুলো আসলে এমন হওয়ার কথা না। আর আর্জেন্টিনার আপনি যদি খেলা দেখেন তাহলে একটা জিনিস কিন্তু পরিষ্কার এবং সাচ্চা পরিষ্কার, ডিমারিয়া চলে যাওয়ার পর আর্জেন্টিনার আক্রমণের ধারটা কমছে, আর মেসি চলে গেলে আর্জেন্টিনা পুরো ডাউন হয়ে যাবে। এটা আসলে শুধু আমার কথা না, এটা অনেকেরই কথা। আহ আপনি এই ম্যাচে যদি দেখেন যে মেসি যেখান থেকে আসলে লাউতারোকে বলটা দিছে, চার পাঁচটা প্লেয়ারকে বিট করে ওখান থেকে অ্যাসিস্ট করা এবং সেখান থেকে লাউতারো যে ক্লিনিক্যাল ফিনিশ করছে, এই যে কানেকশনটা মেসির, এমন একটা প্লেয়ার মেসির মতো একটা ক্রিয়েটিভ, এই ম্যাচে যদি মেসি অ্যাসিস্টটা না করতো ম্যাচটা ড্র হবে, ড্র করা না ড্র করা। সো মেসির রিপ্লেস তো নাই, সারা পৃথিবীতে নাই। সো মেসি যখন আর্জেন্টিনা টিমে খেলবে না, তখন এইখানে আর্জেন্টিনা আক্রমণ, মিডফিল্ড সব জায়গায় আসলে পস্তাবে, সব জায়গায় দুর্দান্তভাবে আসলে মানে কি বলে ডিস্ট্রয় হয়ে যায় প্রতিপক্ষের কাছে। কারণ মেসি কোথায় ছিল না, মিডফিল্ডে, আক্রমণে, মানে নাম্বার নাইন নাম্বার টেন সব জায়গায় আসলে মেসি, মেসি ময়।
তো ম্যাচটাই আসলে কন্ট্রোল করছে আসলে মেসি, যার কারণে ম্যাচটা আর্জেন্টিনা সুই সালামতে বের করতে পারছে, না হলে ম্যাচটা কিন্তু জোড়া হয়ে যেত। তো এটা আর্জেন্টিনার খেলা না। আর্জেন্টিনার যে ব্র্যান্ডের ফুটবলার তৈরি করতেছে, তাদের যে কোর্স, তাদের যে ফিল্ডে একটা দাপট ছিল, সে আর্জেন্টিনা এটা না। তো আমি বিশ্বাস করি আর্জেন্টিনা দুর্দান্ত ভাবে আসলে ব্যাক করবে। তবে এখনো যে প্লেয়ার গুলো পারফর্ম করতেছে না, তাদেরকে অন্তত সুযোগ না দিয়ে যারা নতুন আছে তাদেরকে যদি সুযোগ দিয়ে তৈরি করা যায়, টিমের সাথে রাখা যায়, তাহলে কিন্তু টিমটা আরো বিল্ড আপ হবে, আরো মানে আরো স্ট্রং হবে। আমার মনে হয় কোচ হচ্ছে তাদের স্কালোনি এটাই আসলে বিশ্বকাপের জন্য প্রস্তুত করতেছে। যদি বিশ্বকাপ যদি প্রস্তুত করে, তাহলে এই আর্জেন্টিনা বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল বের হতে পারবে না, চ্যালেঞ্জ। তো যাই হোক, আলোচনা এখানেই যে আর্জেন্টিনা এক শূন্য গোলে হারাই দিচ্ছে এবং তারা নাম্বার ওয়ান টিম চলে আসছে, আর ব্রাজিল চলে গেছে আসলে পাঁচ নম্বরে। দুর্দান্ত একটা দিন গেল, কলম্বিয়া হেরে গেল, চিলি আবার পাঁচটা গোল দিল ভেনেজুয়েলার, যেখানে ভেনেজুয়েলার কাছে ব্রাজিল এককে ড্র করে আসলো। সো দিনটা ছিল আসলে ফুটবলেরই সৌন্দর্য, ফুটবলেরই জয়। দিন শেষে আসলে আহ এনজয় করছি ফুটবল, এটা হচ্ছে ব্যাপার। তো যারা যারা আর্জেন্টিনার ফুটবল নিয়ে ভিডিও চাইছিলেন তাদের জন্য এই ভিডিওটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।